নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। এবারে কেন্দ্রীয় সরকার তরফ থেকে সাধারণ মানুষের জন্য চলে এলো একটি দুর্দান্ত প্রকল্প। কি সেই প্রকল্প, কারা কারাই বা পাবেন এই প্রকল্পের সুবিধা, জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে, কেন্দ্রীয় এই প্রকল্পে ছত্রিশ হাজার টাকা পাওয়া সম্ভব। আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই পেয়ে যাবেন এই প্রকল্পের সুবিধা। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে সমান ও বিভিন্ন স্তরের মানুষের জন্য। ঠিক তেমনই অসংগঠিত শ্রমিকের অবসর জীবনের সুরক্ষা দেওয়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী চালু করেছিলেন শ্রমযোগী মানধন যোজনা। এই প্রকল্পে আবেদন করলে মাসিক মাত্র দুইশো টাকা বিনিয়োগ করলে বছরে ছত্রিশ হাজার টাকা পাওয়া সম্ভব। ভাবছেন কিভাবে? আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করা হবে। প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা স্কিমের অধীনে ষাট বছর বয়সের পর থেকে মাসে নিম্নতম তিন হাজার টাকা পেনশন পাবেন অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকেরা। এমনকি যদি সংশ্লিষ্ট শ্রমিকের মৃত্যু হয় তাহলে তার জীবনসঙ্গীকে পেনশনের পঞ্চাশ পার্সেন্ট টাকা দেওয়া হবে। এই প্রকল্পে যারা নিজেদের নাম নথিভুক্ত করেছেন তাদের বয়স অনুযায়ী পঁচপান্ন থেকে দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বিনিয়োগ করতে হবে। এই প্রকল্পের অধীনে অবসরের পর মাসে ছত্রিশ হাজার টাকা পাওয়া সুনিশ্চিত বলে ঘোষণা করেছেন কেন্দ্রীয় সরকার। কোনো অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক যদি চল্লিশ বছর বয়সে এই প্রকল্পে বিনিয়োগ শুরু করেন তাহলে তাকে প্রতি মাসে দুশো টাকা করে দিতে হবে। ষাট বছর বয়স পরে তাহলে তিনি পেনশন পাবেন। পেনশন বাবদ তিনি মাসে তিন হাজার টাকা বা বছরে ছত্রিশ হাজার টাকা হাতে পাবেন। এবারে আমরা এই প্রকল্পের কিছু শর্তাবলী জেনে নিব। এখানে আবেদন করার জন্য অবশ্য কিছু শর্ত পূরণ করতে হবে নাগরিকদের। দেখে নিন সেগুলো কি। এক, এই প্রকল্পের জন্য আবেদনকারীকে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হতে হবে। দুই, প্রকল্পে যোগদানের জন্য আবেদনকারীর বয়স সীমা হতে হবে আঠারো থেকে চল্লিশ বছর। তিন, আবেদনকারীর মাসিক আয় পনেরো হাজার টাকা বা তার কম হতে হবে। এবারে আমরা জেনে নেব কারা এখানে আবেদন করতে পারবেন না। এক, সংগঠিত ক্ষেত্রের কর্মী হলে বা ইপিএফ, এনপিএস, ইএসআইসি এর সদস্য হলে এখানে আবেদন করা যাবে না। দুই, যদি কোনো ব্যক্তি আয়কর দিয়ে থাকেন তবে তিনিও এখানে আবেদন করতে পারবেন না। এবারে জেনে নেব এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি নথি লাগবে। এক, আবেদনকারীর আধার কার্ড। দুই, সেভিং ব্যাংক অ্যাকাউন্ট আইএফসি সহ জনধন অ্যাকাউন্টের ডিটেলস। প্রকল্পের নাম লেখানোর পর থেকে আবেদনকারীদের প্রতি মাসে বিনিয়োগ করতে হবে। ষাট বছর পর্যন্ত এই প্রকল্পে তাদের বিনিয়োগ করে যেতে হবে। ইতিমধ্যেই অনেক ফুটপাতের বিক্রেতা, রিক্সা চালক, নির্মাণ শ্রমিক সহ অসংগঠিত ক্ষেত্রের বহু মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন। আপনিও যদি উপরের শর্তগুলো পূরণ করে থাকেন তাহলে আজই আবেদন করুন মানধন যোজনায়। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ছিল মানধন যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তারিখ নিয়ে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।